আসসালামু আলাইকুম, আমি জাকারিয়া শেখ, আপনারা দেখছেন Jakaria Sheikh Vlog। আজকে আমি ফুডপান্ডাতে ছয় ঘন্টার একটা শিফট নিচ্ছি। ছয় ঘন্টাতে কয়টা ডেলিভারি কমপ্লিট করতে পারি এবং কত টাকা ইনকাম করতে পারি এটা আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন একটা অর্ডার চলে আসছে পান্ডা মার্টের। একটু আগে একটা অর্ডার সরিয়ে নিয়েছিল, এটা হচ্ছে পঁচিশ টাকার অর্ডার। চলুন এটা আমরা এখন অ্যাকসেপ্ট করে ফেলি, কোথায় যাবে সেটা পরে দেখা যাবে। তো আমি কাজে নামছি আজকে বারোটার সময়। চলুন আপনাদের একটু দেখাই। এই যে এখন বাজে বারোটা ছাব্বিশ। প্রথমে আমি মাত্র একটা অর্ডার পেলাম, এটা পান্ডা মার্টের। অর্ডারটা রেডি হতে থাকুক, আপনাদেরকে আমার সেশনটা দেখাই। এই যে এগারোটা পঁয়তাল্লিশ থেকে আমার শিফট ছিল আঠারোটা পঁয়তাল্লিশ পর্যন্ত, বাট আমি কাজে নামছি বারোটার সময়। তো আমার শিফট হচ্ছে ছয়টা পনেরো পর্যন্ত, ছয় ঘন্টা পনেরো মিনিটের মতো। তো এই ছয় ঘন্টার ভিতরে আমি কয়টা ডেলিভারি কমপ্লিট করতে পারি এবং কত টাকা ইনকাম করতে পারি এইটাই দেখাবো আজকের ভিডিওতে। অর্ডার হাতে পেয়ে গেলাম, এখন এগুলো পিক আপ করতে হবে। আমার পুরো ব্যাগ বোঝাই হয়ে গেছে, অনেকগুলো অর্ডার এই জায়গায়, বারো তেরোটার মতো আইটেম। কনফার্ম পিক আপ। কোথায় যাবে? রোড নাম্বার সাত, অ্যাপার্টমেন্ট করবি। এই যে এদিকে এই পাশে কাছে এটা। চলুন এটা তাড়াতাড়ি আমরা কাস্টমার লোকেশনে দিয়ে আসি। লোকেশনে এই যে অর্ডার কতগুলো, আমার ব্যাগ পুরো বোঝাই হয়ে গেছিল। ওজন আছে এগুলো, এখানে মজু আছে, আরো ফ্রিজের বেশ কিছু আইটেম আছে। কোন রকম ব্যাগে করে নিয়ে আসছি, এগুলো কাস্টমারের হাতে পৌঁছে দিলাম। এটা অনলাইন পেড ছিল, নিচে গিয়ে ড্রপ অফ দিব। এখন বাজে বারোটা পঞ্চান্ন, আমি শিফট স্টার্ট করছিলাম ঠিক বারোটা একে। বুঝেন অবস্থা, প্রায় এক ঘন্টা হয়ে গেল, আমি মাত্র একটা ডেলিভারি কমপ্লিট করতে পারছি। এটা খুবই দুঃখজনক। প্রথম অর্ডার ড্রপ অফ কমপ্লিট, আলহামদুলিল্লাহ। তারপর পরে আরেকটা পেয়ে গেলাম, the mouse station. এটা হচ্ছে সাঁইত্রিশ টাকার, যাবে কোথায়? যাবে অনেকটা দূরে, রোড নাম্বার দুই। এই যে আমি আছি এখন গুলশান এক, একদম ওই এলিভেটেড এক্সপ্রেসওয়ের দিকে যাবে। অর্ডারটি হাতে পেয়ে গেলাম। এটা হাতে পেতে প্রায় বিশ মিনিটের মতো সময় লাগছে, কিংবা একটু বেশিও হতে পারে। এটা এখন আমি পিক আপ দিব, পিক আপ দিয়ে নিলাম। চলুন এখন আমরা কাস্টমারের লোকেশনে যাই। আমার লোকেশন এটা হচ্ছে হাউস ষোলো, রোড নাম্বার দুই। ভিতরের দিকে যাই। গার্ডকে খুঁজে পাচ্ছি না, আমি এখন কাস্টমারকে কল দিব, দেখি উনি কি বলে।
আপনি যে নম্বরে কল করেছেন সেটি বন্ধ আছে। অনুগ্রহ করে কিছুক্ষণ পর আবার চেষ্টা করুন।
নাম্বার নাকি বন্ধ আছে, এটাই তো Taher ফার্মেসির পাশে।
ধন্যবাদ। The number you are calling is switched off. Please try again later. Thank you.
আচ্ছা, থার্ড ফ্লোরে চলে যাই।
আপনি যে নম্বরে কল করে।
ডেলিভারিটা কাস্টমারের হাতে পৌঁছে দিলাম, কিন্তু আমি এখন এটা ড্রপ অফ দিব না। এখন বাজে একটা পঁয়ত্রিশ, বারোটার সময় শুরু করছিলাম, দেড় ঘন্টার উপরে হয়েছে, মাত্র দুইটা অর্ডার কমপ্লিট করতে পারছি। নামাজ পড়ার পরে এই অর্ডারটা ড্রপ অফ দিব। নামাজ পড়ে নিলাম, আপনারা সবাই নামাজ পড়বেন। চলুন আমরা এখন এই অর্ডারটা ড্রপ অফ দিই। আর এখন বাজে একটা সাতান্ন, অলমোস্ট দুইটা বাজে। দেখি এটা ড্রপ অফ দেওয়ার পর নতুন কোনো অর্ডার আসে কি না। নেটওয়ার্ক এত সমস্যা করে, নেটওয়ার্ক আসছে কিন্তু ড্রপ অফ এখন হচ্ছে না। ড্রপ অফ হয়ে গেছে, এখনো কোনো অর্ডার পাইনি। আলহামদুলিল্লাহ আরেকটা অর্ডার পেলাম, এটা আমাকে দিবে পঁচিশ টাকা। এটা পান্ডা মার্ট থেকে আসছে, একশো চল্লিশ নম্বর রোডে যাবে। Accept this order. চলুন আমরা এখন পান্ডা মার্টে যাই। আর এর ভিতরে আমি দুইটা অর্ডার কমপ্লিট করে ফেলছি। এখন বাজে তিনটা দশ। আমি লাস্ট অর্ডার ড্রপ অফ দিয়েছিলাম একটা পঞ্চান্নয়, তারপরে দুইটা অর্ডার ড্রপ অফ দিছি। একটায় পাইছি আমি সাঁইত্রিশ টাকা, আর একটায় পাইছি পঁচিশ টাকা। এই যে এখন যেই ডেলিভারিটা দিলাম এটা পাইছি পঁচিশ টাকা। চলুন এখন পান্ডা মার্টে যাই। এর মতো আজকেও বৃষ্টি শুরু হয়ে গেছে, ইতিমধ্যে ঘুরি ঘুরি বৃষ্টি পড়তেছে। গতকালকে সারাদিন বৃষ্টি পড়ছিল, এই জন্য আমি গতকালকে ব্লগ করিনি, এর আগের দিন করছিলাম, সেদিনও মোটামুটি সারাদিন বৃষ্টি ছিল, আজকে আবার বৃষ্টি। আর ঢুকছে সতেরো টাকা দিয়েছে আমাকে। এটা এটা যাবে একদম লেক পারে, এটা অ্যাকসেপ্ট করে নিই। এর মধ্যে দুইটা রেডি দিয়েছে, প্রথমটা এখন আমি পেয়ে গেছি। এই হচ্ছে প্রথম অর্ডার। অর্ডার হচ্ছে ভাই seven G three W seven. দেখেন কত আইটেম, মুড়ি আর অনেক কিছু, ওরে আল্লাহ মেলা ওজন এগুলো। দুইটা অর্ডারই এখন আমি পিক আপ করে নিব। এই হচ্ছে প্রথমটা, এটা অনেক ওজন, আর এইটা হচ্ছে সেকেন্ডটা, এটা ছোট অর্ডার। দুইটাই পিক আপ করে নিছি। এই যে এইটা যাবে আগে, মেবি একশো চল্লিশ নম্বর রোড দিয়ে যেতে হবে। ভারী ওজনের অর্ডারটা ডেলিভারি করে ফেললাম, এখন এটা ড্রপ অফ দিব। আর হালকা ওজন যেটা, ওইটা আমার ব্যাগে আছে।
যে সেটা লোকেশন চলে আসছে, এক নং বাসা, নাভানা এল ফুট ফুটানা। চলে আসছি সেকেন্ড কাস্টমারের লোকেশনে। এই যে সেই ছোট্ট অর্ডার, মোটামুটি ভারী আছে, দেড় দুই কেজির মতো হবে হয়তো। সেকেন্ড ডেলিভারি কাস্টমারের হাতে পৌঁছে দিলাম। এখন এটা ড্রপ অফ দিব। ড্রপ অফ দিলাম, কিন্তু নতুন কোনো অর্ডার এখনো পাইনি। দিলাম, নতুন আরেকটা অর্ডার পেয়ে গেছি, তেতাল্লিশ টাকা উনষাট পয়সা। একটা হচ্ছে পিৎজা হাট গুলশান এক, যাবে রোড নাম্বার বাইশে, ডিউচেস যাবে, অনেকটা দূরে, অ্যাকসেপ্ট করে নেই। তো ফুডপান্ডা সাতাশ, হুম, এটা ক্যামেরা, ক্যামেরা যদি ব্লগ করি ইউটিউবের জন্য, ফেসবুকের জন্য।
হ্যাঁ, কি করবেন এটাতে? ক্যামেরা কি এটাই নাকি আরো ফিটিং করা যায়?
হ্যাঁ
এটাই ক্যামেরা, এটাই ক্যামেরা।
হ্যাঁ, এইটাই এইটাই, কিছু লাগে না। পিৎজা হাটের ডেলিভারিটা মাত্র হাতে পেলাম, এটা অনেকক্ষণ দেরি করে দিছে। প্রথমে একটা নাকি তারা রেডি করতেছিল, ওইটাতে প্রবলেম হয়েছে, পরে আবার এইটা নতুন করে দিচ্ছে, এই জন্য আমার সময় বেশি লাগছে। এখন এটা আমি পিক আপ করবো। রোড নাম্বার বাইশ, হাউস তিনশো ছাব্বিশ বাই এ, তোমার লোকেশনে।
চোদ্দোশো পঁচানব্বই।
জি স্যার,
হ্যাঁ, ঠিক আছে।
ডেলিভারিটা কাস্টমার হাতে দিয়ে দিলাম। চলুন এখন বাইরে গিয়ে ড্রপ অফ দিই। এই বাসাতে কোনো নেম প্লেট নেই, এমনিতে একটা ছবি তুলে ড্রপ অফ দিয়ে দিই। দেখি এটা ড্রপ অফ দেওয়ার পর নতুন কোনো অর্ডার ঢুকে কি না। ড্রপ অফ কোনো ঢুকেনি। আর এখন বাজে চারটা একচল্লিশ, আর হাতে সময় আছে মাত্র এক ঘন্টা বিশ মিনিট। তারপরে আপনাদেরকে আমি দেখাবো ছয় ঘন্টার ভিতরে কয়টা ডেলিভারি কমপ্লিট করলাম আর কত টাকা ইনকাম করলাম। প্রায় বিশ মিনিট ধরে ঘুরতেছি, কিন্তু নতুন কোনো অর্ডার পাচ্ছি না। ওই যে লাস্ট অর্ডারটা মহাখালী ডিওএ এইচএস দিয়ে আসছি, তারপরে আর কোনো অর্ডার নেই। আমি এখন হটস্পটে এসে দাঁড়িয়ে রয়েছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন লাল হয়ে রয়েছে, এটা কি বলে হটস্পট, মানে এটার ভিতরে নাকি অর্ডার আছে, কিন্তু কই আমি তো দাঁড়ায় রয়েছি এখানে এসে কতক্ষণ ধরে, তারপরও কোনো অর্ডার ঢুকতেছে না। আজকে খুব একটা সুবিধা করতে পারলাম না। একটু আগে পিৎজা হাটে অনেকটা দেরি করছিল।
এভাবে দেরি টেরি করে রেস্টুরেন্টে দেরি করলে আসলে খুব একটা সুবিধা করা যায় না। আপনাদেরকে তো দেখাইছিলাম যে অর্ডার পাচ্ছি না, কতক্ষণ ধরে ঘুরতেছি। তারপর হটস্পটও গেছিলাম, সেখানে অর্ডার ছিল না। সেখান থেকে আমি চলে আসছিলাম, আজান দিয়ে দিয়েছে। পরে আমি ব্রেক নিয়ে চলে গেছিলাম নামাজ পড়তে। নামাজ পড়তে গেছি, পরে আমার ব্রেকটা না খুলে অর্ডার ঢুকে দিছে। অর্ডার ঢুকে আমি তো অর্ডার অ্যাকসেপ্ট করতে পারি নাই, যেহেতু নামাজে ছিলাম। তারপর আবার আমাকে আধা ঘন্টার ব্রেক দিয়ে দিছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন উপরে লেখা আছে অর্ডার পোস্ট। ব্রেক দিছে আমাকে পাঁচটা ছাপ্পান্ন পর্যন্ত, অর্থাৎ প্রায় ছয়টা পর্যন্ত। তো আমি আপনাদেরকে বলছিলাম যে আমি আজকে ছয় ঘন্টা কাজ করে দেখাবো আপনাদেরকে কতটা অর্ডার ডেলিভারি করতে পারি এবং কত টাকা ইনকাম করতে পারি। যেহেতু আমাকে ছয়টা পর্যন্ত ব্রেক দিয়ে দিছে, তার মানে এখন আমি আর ছয়টার ভিতরে কোনো অর্ডার কমপ্লিট করতে পারবো না। তো চলুন আপনাদেরকে দেখাই কত টাকা ইনকাম করলাম আর কয়টা ডেলিভারি করলাম আজকে। আসলে প্রতিদিন একরকম হয় না, দেখা গেছে কোনো দিন অর্ডার কম থাকে, আবার কোনো দিন বেশি থাকে। যেমন আজকের দিনটাই খুব একটা ভালো যায়নি, অর্ডারও একদম কম ছিল, আবার শেষ দিকে এসে আমাকে ব্রেক দিয়ে দিল। তো দেড় ঘন্টার ভিতরে আমি কোনো অর্ডার পেলাম না। লাস্ট অর্ডারটা ড্রপ অফ দিয়েছিলাম আমি চারটা চল্লিশে, এখন আবার ব্রেক দিছে। পেমেন্টে যাই, দেখতে পাচ্ছেন দুইশো বিরানব্বই টাকা বত্রিশ পয়সা আমি ইনকাম করছি ছয় ঘন্টার ভিতরে মাত্র। আর অর্ডার কমপ্লিট করতে পারছি সাতটা। প্রথমটাতে পাইছিলাম পঁচিশ টাকা, পরেরটা সাঁইত্রিশ টাকা, পরেরটা আবার সাঁইত্রিশ টাকা, পরেরটা পঁচিশ টাকা, পরেরটা পঁচিশ, পরে সতেরো, পরে তেতাল্লিশ। এই হচ্ছে অবস্থা। সব মিলিয়ে পেলাম দুইশো বিরানব্বই টাকা। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। ভিডিও ডেসক্রিপশনে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, আপনারা জয়েন হলে খুব খুশি হব। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ফুডপান্ডা ব্লগে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।